বলা হয়ে থাকে কর্মক্ষেত্রে boss is always right. এ নিয়ে দুইটা রুল আছে। রুল নম্বর 1-এ বলা আছে the boss is always right এবং দুই নম্বর রুলে বলা আছে the boss is always right when if he is wrong then follow the rule number 1। তো এ বিষয়ে একটা বিষয় আমাদের জানা উচিত যে একজন boss মানুষ, তো মানুষের ভুল হতে পারে, মানুষের খারাপ আচরণ থাকতে পারে, মানুষের মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে। তো একজন boss যখন নেতিবাচক আচরণ করে, তো এই নেতিবাচক আচরণ যদি একজন boss এড়িয়ে যেতে না পারে, তাহলে কিন্তু সেই boss কখনোই কোনো প্রতিষ্ঠানের জন্য ভালো কোনো কল্যাণকর পরিস্থিতি বা উন্নয়ন ঘটাতে পারে না। সেক্ষেত্রে একজন boss অলওয়েজ রাইট ব্যাপারটাকে যদি আমরা ধরতে যাই, এই ব্যাপারটাকে আমাদেরকে দাঁড় করাতে একজন ভালো বসের কোন জিনিসগুলো বা কোন নেতিবাচক জিনিসগুলো এড়িয়ে যাওয়া উচিত সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো কর্মক্ষেত্র আমাদের একটা পরিবারেরই অংশ। তো আমরা যেমন পরিবারে সবাই মিলে থাকি, একটা প্রতিষ্ঠান, সেখানেও আমরা পরিবারের মতো সবাই মিলে একসাথে একটা কাজ সম্পন্ন করি বা একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাই। তো একজন নেতিবাচক boss কোন বিষয়গুলো তাদের কর্মক্ষেত্রে এড়িয়ে যাবেন সেই বিষয়গুলোই আজকে digital Academy তে আলোচনা হবে। তো প্রথমেই একজন নেতিবাচক boss বা যে boss আপনার সাথে খারাপ ব্যবহার করে, সবসময় দেখা যায় যে আপনাকে দোষারোপ করে, এরকম দোষারোপ করার মানসিকতা কোনো বসের যদি থাকে তাহলে সেই আচরণটা অবশ্যই সেই বসের এড়িয়ে যাওয়া উচিত বা ভেনিশ করা উচিত। যদি তিনি এই দোষারোপ করার যে মানসিকতা এটা যদি পরিহার না করেন তাহলে তিনি কখনোই ভালো boss হতে পারবেন না এবং boss is always right তার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এরপর দেখা যায় অনেক সময় যে আপনি যতটুকু কাজ করতে পারেন বা আপনার যতটুকু কর্মদক্ষতা, এর চেয়েও বেশি অনুরোধ করা হয় আপনাকে যে আপনি এগুলো এগুলো করেন। তো যখন আপনার কর্মদক্ষতা, আপনার ইফিসিয়েন্সির বাইরেও গিয়েও আপনাকে অনেক রিকোয়েস্ট করে আপনার boss, তখন আপনি বুঝতে পারবেন সেই boss অবশ্যই একজন নেতিবাচক boss, কর্মক্ষেত্রে তার দ্বারা আপনি সহ আরও অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং হবেন। তাই যেসব বসের এই বৈশিষ্ট্যগুলো আছে বা যেসব বৈশিষ্ট্য তারা ধারণ করে সেগুলো অবশ্যই মুছে ফেলা উচিত।
এরপর দেখবেন যে একজন নেতিবাচক বসের মধ্যে অবশ্যই তার কমিউনিকেশন গ্যাপ থাকবে, অর্থাৎ তিনি তার অন্যান্য অধীনস্থ যে কর্মচারীরা থাকবে তাদের সাথে তাদের ভালো মন্দ, তাদের সাথে তাদের ফ্যামিলিগত বা তাদের ইমোশনাল যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলোতে তার যোগাযোগের অভাব থাকবে। তিনি তাদের কোনো বিষয়েই তিনি বুঝতে চাবেন না, বরঞ্চ তিনি চিন্তা করবেন তার নিজস্ব কিভাবে লাভবান হওয়া যায় বা নিজস্ব যে আখের গোছানোর বিষয়টা আসে সেই জিনিসটা কিভাবে করা যায়, তিনি সেই বিষয়টা সবসময় মাথায় রাখেন। আরেকটা জিনিস একজন বসকে এড়িয়ে চলা উচিত, সেটা হচ্ছে পুয়ার ফিডব্যাক। পুয়ার ফিডব্যাকটি কি? আপনি আপনার বসের কাছে কোনো ধরনের বিষয়ে বা কোনো কাজের বিষয়ে যখন মতামত চাবেন, তিনি দেখা গেল যে আপনাকে তেমন কোনো সিদ্ধান্ত দিতে পারল না, তিনি সিদ্ধান্ত দিতে পারল না এবং কোনো গাইডলাইনই করতে পারল না। সেক্ষেত্রে আপনার এই যে boss, তিনি আসলে একজন নেতিবাচক আচরণের একজন ব্যক্তি। তো তার উচিত হবে তার যে জ্ঞান চর্চার মাধ্যমে তার কর্মক্ষেত্রে তার ভূমিকা রাখা। তো এই যে পুয়ার ফিডব্যাক একটা কর্মক্ষেত্রে কিন্তু যারা আসলে প্রমিজিং, যারা কাজ করতে চায়, যারা ভালো কর্মচারী, তারা কিন্তু সবসময় ভালো গাইডলাইন চায়। তো একজন বসের ভালো গাইডলাইনার হতে হবে। একজন boss যে কোনো সমস্যাকে সমাধানের জন্য পরামর্শ দিবেন। তিনি সরাসরি দিতে না পারলেও তিনি তার সমাধান কোথায় পাওয়া যাবে সেই জিনিসটা অন্তত গাইডলাইন তিনি করতে পারবেন। তো কর্মক্ষেত্রে একজন বসকে এই পুয়ার ফিডব্যাক দেওয়ার যে মানসিকতা বা পুয়ার ফিডব্যাকের যে ব্যাপারটা, এটা সবসময় এড়িয়ে যেতে হবে। এরপর অনেক সময় দেখা যায় যে একজন boss সবসময় দেখবেন যে কিছু এমপ্লয়ির উপর তার মিসট্রাস্ট। মিসট্রাস্ট কেমন? যে তা কাউকে তিনি বিশ্বাস করেন না, তিনি তার অধীনস্থ কর্মচারীদেরকে বিশ্বাস করেন না। তো এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে একটা প্রতিষ্ঠানে কিন্তু বিভাজন তৈরি হয়। বিভাজন তৈরি হলে সবাই যদি একটা পরিবারে যদি 10 জন 10 রকম মতের হয় বা 10 রকম চিন্তার হয়, তাহলে কি হয়, পরিবারটা ভাঙন হয় এবং পরিবারটা বেশি দূর আগাতে পারে না। সেক্ষেত্রে যেহেতু একটা প্রতিষ্ঠানও একটা পরিবারের মতো, সেই প্রতিষ্ঠানে যে যদি সবার মধ্যে যদি ইউনিটি না থাকে তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠান বেশি দূর এগোতে পারবে না, যার ফলে প্রতিষ্ঠানটা কিন্তু ধীরে ধীরে মরে যেতে থাকবে বা একটা ইম্পাস পিরিয়ডে চলে যাবে।
তো একজন বসের কিন্তু এই ট্রাস্টের বিষয়টায় অবশ্যই স্বচ্ছ থাকা উচিত। সে সকল কর্মচারীকে সমানভাবে ট্রাস্ট করবে এবং যদি কারোর মধ্যে কোনো ট্রাস্টেবলের কোনো যদি সমস্যা থেকে থাকে সেই জায়গাটায় তিনি রিপেয়ার করার জন্য নির্দেশনা দিতে পারে এবং কথা বলতে পারে। এরপর তিনি কারো দেখবেন যে একজন বসের মধ্যে যদি দেখা যায় যে এমন কিছু দেখা যায় যে তিনি কারো কথা শুনেন না, তিনি যা বলবেন সেটাই সব কিছু, এরকম boss কিন্তু খুবই মারাত্মক। এরকম বসের কারণে কিন্তু প্রতিষ্ঠানের অনেক ক্ষতি হতে পারে। তো কর্মক্ষেত্রে এই নেতিবাচক যে আচরণ, এটা কিন্তু সকল বসদেরকে এড়িয়ে যাওয়া উচিত। এরপর যে জিনিসটা দেখা যায়, অনেক বসই দেখা যায় যে খুব রাগান্বিত থাকে সবসময়, কোনো কর্মচারীর প্রতি তার সবসময় রাগ থাকে। এতে করে সেই কর্মচারীর মন মানসিকতা ভেঙে যায় এবং সেই কর্মচারী কিন্তু আর এগোতে পারে না, যার ফলে কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয় এবং দেখা যায় সেই প্রতিষ্ঠানের উন্নতির বদলে অনুন্নয়নটা বেশি ঘটে। তো একজন বসকে সবসময় অবশ্যই প্রমিজিং হতে হবে। একজন boss অবশ্যই দক্ষ, তার যে পদটা তিনি ধারণ করেন সেই পদটা একটা গুরুত্বপূর্ণ সম্মানীয় পদ। তো সেই পদের যে ইতিবাচক চিন্তাগুলো সেগুলো তিনি কাজে লাগাতে পারেন। নেতিবাচক চিন্তাকে পরিহার করে একজন boss কর্মক্ষেত্রকে সুন্দর করুক, এই আমাদের চাওয়া। সবাইকে ধন্যবাদ।